অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়ছর এম আহমদ বলেছেন, সংস্কার সংস্কার না করে যত দ্রুত সম্ভব দেশে নির্বাচন দেন। দেশে আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে।
এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার সংস্কার সংস্কার না বলে যত দ্রুত সময়ের মধ্যে একটি গণতান্ত্রিক সরকার যখন আসবে তখনই সব কিছু স্মুথ হয়ে যাবে।
সোমবার সন্ধ্যায় শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সামনে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। দীর্ঘ 17 বছর এদেশের মানুষ একটি কারাগারের মধ্যে বসবাস করেছে উল্লেখ করে তিনি বলেন,
দীর্ঘ 17 বছর একটি অগণতান্ত্রিক সরকার, মাফিয়া সরকার এই দেশকে শোষণ করেছে। জুলাই আগস্টের পরে এই সরকারের, মাফিয়া সরকারের পতন হয়েছে। আমরা একটা বিজয় এনেছি জুলাই আগস্টের পরে, এটা আংশিক বিজয়, পুরোপুরি বিজয় হবে যখন বাংলাদেশে একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে।
আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে তিনি বলেন,
আইন শৃঙ্খলা অবস্থা, মানুষের ভিতরে একটা আস্থার জায়গা শুরু হবে। যখনই রোডম্যাপ দেওয়া হবে আস্থার জায়গা, তখন এই সমস্যাগুলো, দুর্নীতি, এই যে এই সমস্যাগুলো আছে, সবগুলো সমাধান হওয়া শুরু হবে ইনশাল্লাহ। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়া একমাত্র সমাধান।
ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন শান্তিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক হাজী জালাল উদ্দিন। আহ্বায়ক কমিটির প্রথম যুগ্ম আহ্বায়ক রৌশন খান সাগরের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আনসার উদ্দিন, শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফারুক আহমদ, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল মুকিত নূর আলী, জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি আমিনুর রশিদ আমিন ও জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মামুনুর রশিদ কয়েস। অনুষ্ঠানে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন যুবদল নেতা ফরিদ গাজী। ইফতার ও দোয়া মাহফিলে দোয়া পরিচালনা করেন শান্তিগঞ্জ জমিয়তে উলামায়ে ইসলামের কার্যনির্বাহী কমিটির সভাপতি মাওলানা খলিলুর রহমান। এ সময় জেলা ও উপজেলার বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, উলামা দল, ছাত্রদল ও প্রজন্ম দলের হাজারো নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ইয়াকুব শাহরিয়ার, Sunamganjer Khobor, Shantiganj.